জানাচ্ছি। পাশাপাশি তিনি এই বিএনপি যেমন প্রতিষ্ঠা করেছে, ঠিক তদ্রূপ আমাদের এই তাঁতি দলকেও প্রতিষ্ঠা করেছেন। আজকে তাঁতি দলের ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিকী, সেই প্রতিষ্ঠা বার্ষিকীতে বলতে চাচ্ছি যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিল বাংলাদেশের প্রতিটি মানুষের জন্য খুব প্রয়োজনীয়, যা দরকার, যার যে লোকের যেটা দরকার সেইটা চিন্তা করে কাজ করতেন। ঠিক সেইটা চিন্তা করেই তাঁতকে নিয়ে, বস্ত্রকে নিয়ে এই তাঁতি দল করেছিলেন এবং তাঁতি দলকে তিনি খুব মূল্যায়ন করতেন। তাঁতিদেরকে তখন বিভিন্ন সুযোগ সুবিধা দিয়েছেন এবং আপনারা জানেন যে তিনি বাংলাদেশে গার্মেন্টস ফ্যাক্টরি করেছিলেন, জনশক্তি রপ্তানি করেছিলেন, বিভিন্ন খামার করেছিলেন, যার কারণে বিশ্বে এখনও আমরা সেই আয় দিয়ে, সেই রেভিনিউজ দিয়ে বেঁচে আছি। এর জন্য আমরা কৃতজ্ঞতা এবং তার জন্য দোয়া করি, মহান আল্লাহ তাআলা আমাদের এই মহান নেতাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। পাশাপাশি আমাদের আরাফাত রহমান কোকো, তিনি একটা ফ্যাসিস্ট সরকারের হাতে নির্যাতিত হয়ে শহীদ হয়েছেন, তাকেও মহান আল্লাহ তাআলা জান্নাতবাসী করুক। এবং আপনারা জানেন এই বাংলাদেশে একমাত্র জিয়া পরিবার ছিল সবচেয়ে আপনার নির্যাতিত এই ফ্যাসিস্ট দিয়ে। আমাদের নেত্রী যিনি দীর্ঘদিন সেই সেনায় নিবাসে বসবাস করতেন, সেখান থেকে এক কাপড়ে ওই ফ্যাসিস্ট শেখ হাসিনা বের করে দিয়েছিলেন এবং তাকে অন্যায়ভাবে জেলে প্রেরণ করেছিলেন, তার চিকিৎসা হয়নি। আমাদের নেতা তারেক রহমান সাহেবকে অন্যায়ভাবে মামলার পর মামলা দিয়েছিলেন, তার মেরুদণ্ড ভেঙে দিয়েছিলেন, তাই নির্যাতিত পরিবার হচ্ছে তারা। মহান আল্লাহ তাআলা আমার নেত্রীকে দ্রুত সুস্থতা দান করুক। পাশাপাশি আজকে আমি যে বিষয়টা বলতে চাচ্ছি, জন্মদাতাকে যদি কেউ স্বীকার না করে তাহলে তাকে কি বলে? জারজ বলে। আজকে দেখেন আমাদের এই তাঁতি দল করে আমরা পরিচিতি লাভ করেছি, তাঁতি দল থেকে আমরা বিভিন্ন পদে এসেছি, তাঁতি দলের কারণে আমরা এই দল করার কারণে আমাদেরকে অনেকে সম্মান দিচ্ছে, আমরা নাম বলতেছি। এবং আমাদের যারা তাঁতি দলের বিভিন্ন পদে আছে তারাও কিন্তু বলে যে আমি তাঁতি দলের অমুক, তাঁতি দলের অমুক। সেইখানে আহ্বায়কও কিন্তু বলে আমি তাঁতি দলের আহ্বায়ক, সাবেক সেক্রেটারি। অথচ আজকে সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া দল তাঁতি দল, সেটার ৪৫তম প্রতিষ্ঠাবার্ষিকী, সেই প্রতিষ্ঠাবার্ষিকীতে আমার এই মহান নেতার মাজারে এসে শ্রদ্ধা জানাতে পারল না, এর চেয়ে অস্বীকার আর কি হতে পারে? সেও সেই পিতাকে বা জন্মদাতাকে অস্বীকার করেছেন। এরপরে আমি বলতে চাচ্ছি যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান সাহেব, তিনি প্রতিনিয়ত প্রতিদিন আমাদের ভার্চুয়ালে, আমাদের স্কাইবিতে একটাই কথা বলতেছে, সন্ত্রাসীদের কোনো দল নেই। এবং অনেকে মনে করতে পারে এটা ওনার মুখের কথা, মুখের কথা না, আমরা তো ক্ষমতায় নাই, ক্ষমতা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। তাদেরকে স্পষ্টভাবে বলতেছে যারা দখলবাজ, যারা চাঁদাবাজ, যারা সন্ত্রাসী, যারা অন্যায় করে, অবিচার করে, তাদেরকে ধরে আইনের হাতে দিন, আর আমার দলের হলে আমি তাদেরকে বহিষ্কার করব, এবং বহিষ্কার করেছে। পাশাপাশি উনি প্রত্যেকটা তৃণমূল থেকে সর্বত্র কমিটি হচ্ছে, সেখানে উনি বলেছেন যে যারা আওয়ামী, যারা আওয়ামী দোসর, যারা আওয়ামীর সাথে লিয়াজো করেছে, যারা এ পর্যন্ত কোনো দলের সাথে ছিল না, বিএনপির পক্ষে বা সরকার বিরোধী কোনো কথা বলেনি, তারা আপাতত বিএনপি বা তার অঙ্গ সংগঠন কোনো জায়গায় আসতে পারবে না, আসতে দেওয়া হবে না। যদি আসে, আপনারা যারা ত্যাগী, যারা গুম হয়েছিলেন, খুন হয়েছেন, পরিবারের হামলা মামলা নির্যাতন, বাড়িতে থাকতে পারেননি, ঘরে থাকতে পারেননি, বাগানে থেকেছেন, ব্যবসা শেষ, তারা প্রতিহত করবেন, প্রতিরোধ করবেন এবং আপনারাই থাকবেন সামনের কাতারে। কিন্তু আজকে দেখলাম এই খুনি হাসিনারই মনে হয় দোসর এই আমাদের আবুল কালাম আজাদ সাহেব, তিনি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান সাহেবের বিপক্ষে অবস্থান নিয়েছে। তারেক সাহেব যা বলতেছে তা উনি মানে না, উনি হচ্ছে যে আরো কিছু হয়ে গেছে। তাই আমি বলতে চাচ্ছি যে আজকে স্পষ্ট, আজকে তিনি আওয়ামী লীগের অনেককে এই কমিটিতে নিয়েছে। আপনারা শুনেছেন যে দক্ষিণের কমিটিতে একজন আওয়ামী দোসর, তিনি আওয়ামী সুবিধাভোগী, আওয়ামীর সাথে ছিল, ছবি আছে, তাকে সদস্য সচিব করেছে। আর একজন ওলামা লীগে ছিল, তাকে যুগ্ম আহ্বায়ক করেছে, আছে। এখন আর একজন চাঁপাইনবাবগঞ্জে সে নৌকা দিছে নীলফামারীতে, তাকে আহ্বায়ক করেছে। এভাবে সারা বাংলাদেশে এই অর্থের বিনিময়ে এগুলো করতেছে, নতুবা কেন করবে? ওনার কি খায়েশ, কেন করতে হবে? এখন বর্তমানে জয় জয়কার বিএনপি, বিএনপির মিটিং ডাকলে লোক আসে, সেইখানে এই কাজগুলো করা মানে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের কথা, আদেশ নির্দেশকে অমান্য করা, বৃদ্ধাঙ্গুলি দেখানো, তাই তার বিপক্ষে অবস্থান নিয়েছে। তাই আমরা মনে করি যে এই তাঁতি দলকে আওয়ামী, আওয়ামী দোসর, আওয়ামী দালাল, আওয়ামী সুবিধাবাদী এদের হাত থেকে বাঁচানোর জন্য আমাদের এই কমিটি থেকে আবুল কালাম আজাদ এবং মুজিবুর রহমানকে বহিষ্কার করতে হবে এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা। এটাই আজকে আমি প্রতিষ্ঠাবার্ষিকীতে আমাদের শপথ হোক, অঙ্গীকার হোক, একজন ত্যাগী নেতা হলেও আপনাদের এগিয়ে আসতে হবে। আপনারা যারা এই রাজপথে ছিলেন, হামলা মামলার শিকার হয়েছেন, আপনারা প্রতিটা প্রোগ্রামে ছিলেন, সেই প্রোগ্রামে থাকার জন্য আজকেও এই যারা তারেক সাহেবের কথা অমান্য করবে তাদের প্রতি বিরুদ্ধে দাঁড়াতে হবে, তাদেরকে প্রতিহত করতে হবে যেভাবে হোক। আমরা কিন্তু খুনি হাসিনাকে মাফ করি নাই। আমি আয়না করে গেছি একাধিকবার, আমি গুলি খেয়েছি পায়ে, আমি জেলে গিয়েছি, আমি তো কখনো তাদের সাথে কোনো আতাত করি নাই, আপোষ করি নাই, তারা অনেক টাকার অফার দিয়েছে, করি নাই। তাই এই আবুল কালাম আজাদ, আবুল কালাম আজাদ,
মনির ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, জাহাঙ্গীর ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
সর্বশেষ আবারও আহ্বান জানাবো, আসুন বাংলাদেশের জিয়ার সৈনিক, খালেদা জিয়ার সন্তান, তারেক রহমানের যোদ্ধা, আপনারা যেভাবে আগে যুদ্ধ করেছেন, সংগ্রাম করেছেন, না খেয়ে রাস্তায় থেকেছেন, আজকেও এই আওয়ামী দোসর বা এই আওয়ামী প্রতাত্তা যারা এই আওয়ামী লীগের দালালি করতেছে, এদেরকে আমরা দল থেকে চিহ্নিত করে বের করে দেব। আমরা প্রতিরোধ করব, প্রতিবাদ করব এবং যেখানেই পারবো সেখানেই তাদেরকে আমরা মানে প্রতিরোধ করব এবং এটা কি বলে হেদায়েত নাকি সেটা করতে হবে। যাই হোক, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা যারা কষ্ট করে এসেছেন এই রৌদ্রে, আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা, ধন্যবাদ। এবং সামনে যারা সাংবাদিক আছেন আপনাদের প্রতিও আমার সবিনয় আমাদের আবেদন, বিষয়গুলো আপনারা যদি তুলে ধরেন আমরা আরও আমাদের এই।